কি কিউটি!
কি কিউট করে বসে আছে।
হ্যাঁ, তোমার ছবি তুলতেছে দেখছো? হ্যাঁ,
ও পোজ দিচ্ছে।
পোজ দিচ্ছ? সুস্থ হয়ে যাবা, সুস্থ হয়ে যাবা,
ওই যে দেখছো ব্যথা পেয়েছে যে রক্ত বেরোছে, বুঝছো?
সুস্থ হয়ে যাবা। হ্যাঁ,
এটাই তোমার হাতে লাগছে এখন।
ওহো,
দেখছো আল্লাহ গো, কি ক্ষত হয়েছে। একটু হলুদ, অনেক হলুদ দিয়ে দিলে কমে যেত।
ও মাই গড, আসলেই তো
আল্লাহ, ধরো না, ধরো না, ব্যথা পাবো।
একটু হলুদ দিয়ে নিয়ে আসবো নাকি?
আমি একটু প্রসেসিংটা দেখে নিই, দাঁড়াও।
দাঁড়াও,
উল্টা পাল্টা দিলে আবার ইনজুরি বেশি হবে।
এই জন্যই আমার এখানে রক্ত লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই রক্ত লাগতেছে।
শিট, অনেক ইনজুর্ড, তো ওকে ট্রিটমেন্টের ব্যবস্থা করব। দাঁড়াও। তো ও হচ্ছে অনেক ইনজুর্ড হয়ে গেছিল, তো ওকে আমি একটু হলুদ লাগাই দিছি ওর রক্ত মাখা জায়গাটাতে। এই দেখেন এখনো রক্ত একটু একটু ভেসে ভেসে আসতেছে। তো I hope ঠিক হয়ে যাবে। বাবু তুমি টেনশন করো না, তুমি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক কিউট একটা পাখি, মাশাআল্লাহ। যাতে সুস্থ হয়ে যাক, আপনারাও দোয়া করেন এবং আমি ভিডিওর মাধ্যমে আপডেট জানাবো। সো লাস্ট টাইম আমার কাছে একটা পাখি এরকম আসছিল, বাট আমার ব্যালকনিতে এটা অবশ্য মরে পড়ে গেছিল। কেন? কারণ হচ্ছে ওইটা আমি পেয়েছিলাম 1 জানুয়ারি, because আগের দিন 31st night ছিল। সো এত আতশবাজি ফুটতেছিল যে ওই পাখিটা মারা গেছিলো। আমার ওই সময় অনেক খারাপ লাগছে। আমি যদিও ওই ভিডিওটা পাবলিশ করছিলাম ইউটিউবে। সো আজকে আমি একটা জীবন্ত পাখি পাইছি, যার হচ্ছে পাখায় একটু ব্যথা পাইছে। সো আজকে আমি চেষ্টা করব যে ও যাতে সুস্থ হয়ে যাক। সো আপনারাও দোয়া করেন ওর জন্য। পরে আমি সবাইকে জানাবো।